জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে আসা হয়েছে তো?
হ্যাঁ,
আচ্ছা, কতদিন আগে লাস্ট আসা হয়েছিল?
এসেছিলাম, জানুয়ারিতে এসেছিলাম।
আচ্ছা, তা শিবধাম প্রার্থনা করা হচ্ছে?
হ্যাঁ, শিবধাম প্রার্থনা করা হয়েছে।
শিবধাম ছবি প্রতিষ্ঠা করা আছে তো বাড়িতে? তা মনের ইচ্ছা কোনো কিছু পূর্ণ হচ্ছে?
হ্যাঁ বাবা, মনের ইচ্ছা অনেক পূর্ণ হয়েছে।
কি কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে বলুন?
আমি ডিসেম্বরেও এসে, অনেকদিন আগে থাকতেই আমি আসছি, ডিসেম্বরে এসেছিলাম, একটা মনস্কামনা ছিল, সেটা পুজো দিয়ে গেছিলাম।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
আর আপনাকে বলে গেছিলাম যে স্বামীর একটা কাজের জন্য।
আচ্ছা।
আচ্ছা, যেই দিন বলেছেন, যেদিন আমি এসেছিলাম বৃহস্পতিবার করে, শুক্রবার দিন ফোন আসে, এক যেখানে এক জায়গায় কাজের জন্য বলেছিল, হঠাৎ করে ফোন আসে শুক্রবার দিন যে তুই আয়, চলে আয়।
বাহ। হুম।
ও শনিবার দিন গেছে ওখানে, সেদিনকেই ওকে বসিয়ে দিয়েছে যে তুমি কাজ করো। কাজ নিয়ে প্রচুর প্রবলেম হচ্ছিল।
বাহ বাহ বাহ। হুম।
তারপর ওখানে মাসখানেক কাজ করছিল। তারপরে আমি জানুয়ারিতেও এসেছিলাম।
আচ্ছা।
ওখান আমার আর একটা নাকছাবি হারিয়ে গেছিলো, মানে এসেছিলাম পুজোটা দিয়ে গেছিলাম যে বাবাকে চেয়েছিলাম, বাবা আমাকে পাইয়ে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তারপরে বাবা শিবরাত্রির দিন আমার ওই নাকছাবিটা আবার হারিয়ে যায়, আবার একদম পুকুরে, সোজা পুকুরে, পুকুরে জলে পড়ে গেছে।
আবার হারিয়ে যায়? পুকুরে হারিয়ে গেছে? আচ্ছা।
আমি তখন বললাম, তখন জলে নাম বললাম, তো আরও সব যারা ছিল কাকিমারা বললো যে এরকম পড়ে গেল আজকের দিনে। আমি তখন এটাই বললাম জলে দাঁড়িয়ে যে যা হবে বাবা করবে, বাবা যা ভালো বুঝবে করবে। তো স্বামী তো কাজ পেয়েছে, ওই যে কাজটা করছে ওই কাজটা করছে, তার সাথে সাথে আরও দু তিন জায়গায় কাজের অফার এসছে, কাজ করছে।
হুম হুম হুম।
আবার যেখানে কাজ প্রথমে পেয়েছিল ওখানে একটু কাজের প্রবলেম হচ্ছিলো বলে অন্য জায়গায় কাজ এসেছিলো বলে করছিল, আবার সেখানে ডাক পড়েছে যে তুই আয়, তুই ছাড়া ওই কাজটা কমপ্লিট হচ্ছে না।
হুম। হুম। আচ্ছা।
এটাও আমার কাছে অনেক পাওয়া। আর নাকছাবিরও বাবা একটা হারিয়ে গেল, বাবা তিন রকমের নাকছাবি আমাকে গিফট করলো, মানে সোনা, মুক্তো, পাথরের, মানে কারো না কারোর দ্বারা আমাকে গিফট মানে পেয়ে গেছি।
বাহ! আপনি পেলেন।
আমি কিন্তু কারোর থেকে চাইনি, কিন্তু আমার নাকছাবিটা হারিয়ে গেছে শুনে হ্যাঁ সবাই বললো যে পর না, আমি বললাম না না, আমার এটা একটা সব থেকে বড় পাওয়া।
হারিয়ে যাওয়ার পরে সবাই গিফট করতে শুরু করেছে আপনাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু মন থেকে চাইনি যে বাবা আমাকে কিন্তু দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক, মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের।
হ্যাঁ, আর মনের ইচ্ছা শুধু আমার না, আমার মা দাদারও পূর্ণ হয়েছে।
হুম।
যে মানুষ বারো তেরো বছর আগে কাজ ফাজ কিছুই করতে পারতো না, আমার মা চলতে হাঁটতে অসুবিধা হতো, এখানে অখণ্ড রিপ করে দুবার মা অখণ্ড রিপ করেছে।
বাহ। হ্যাঁ। হ্যাঁ।
মা এখন বারো বছর পর সেই মানুষটা আবার কাজ করছে আমার দাদার পাশে দাঁড়ানোর জন্য।
হুম। বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো।
যখন টাকা পয়সা ছিল না তখন ডাক্তারকে দিতে হয়েছে, এখন টাকা পয়সা না থাকলে এখন খেটে সমস্ত কিছু করছে।
তা আপনারা খুশি তাই তো?
ভীষণ খুশি বাবা।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
অনেক আশীর্বাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ধামের নামও প্রচার করবেন।
আর বাবা আমি
প্রসাদ দিয়ে দাও।
নে প্রসাদ।
বাবার জন্য একটা
নন বাবা তোমাকে ডাকছে,
হ্যাঁ হ্যাঁ।
বাবা, এ দেখো নতুন জামা পরেছি।
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে।
নন করে না মা, নন করে না।
বাহ বাহ।
জয়
বলছে নন বাবা।
হ্যাঁ, এখানে আসার জন্য খুব এ করে,
ও প্রত্যেকটা দিন আমার মেয়ে বলে না
হ্যাঁ, নন বাবা
কবে যাবে
হুম হুম
যে আমি বাবার কাছে যাবে তো, ও
বাবা শিবধামে যাবো।
হুম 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 হুম
মা নন বাবার কাছে যাবে তো।
ঢুকে ঢুকে বলছে নন বাবা আমি নতুন জামা পরবো।
হ্যাঁ, আর একটা ভিডিওতে আমি বলি, বছর একটা বছর যখন আমার
শিবধাম বলে দাও, জয় শিবধাম বলে দাও। বাপি
জয় শিবধাম বলে দাও, জয় শিবধাম, জয় শিবধাম।
এক বছর বয়সে আমার মেয়ে যখন আমি এসেছিলাম,
এখানে এসো, জয় শিবধাম।
হুম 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 হুম
আমার মেয়ের প্রবলেম খুব হয়েছিল, কিন্তু আপনি বলেছিলেন যে শারীরিক প্রবলেম আছে, এখন শ্বেতাকন্দের
হুম
তোমার নাম কি?
মূল দিতে, পরে আমি কবচ দিয়েছি।
নাম কি?
আমার মেয়ে এখন এত সুস্থ সবল একদম বাবা, যে লোকে আমাকে বলে যে তোর মেয়ে কি ছিল আর কি হয়েছে, এটাও আমার কাছে অনেক পাওয়া।
এটা ঠিক আছে, একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক। খুব ভালো, ভালো থাকেন, সুস্থ থাকেন, একদম। দিন।
বাবা কর্ম জায়গাটা ঠিক আছে তো?
জয় শিবধাম, গ্রহণ করলাম। হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, সব ভালো হবে, কোনো চিন্তা নেই, সব ভালোর দিকে যাবে,
দান পাত্রে ওটা দান।
সব বাধা বিঘ্ন কেটে যাবে।
কৃপা হবে, আরও কৃপা হবে। ধামের নামও প্রচার করবেন। যা যা, খুব ভালো, যা, ভালো থাকেন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
জয় শিবধাম।
এর আগে তো দীক্ষানুষ্ঠানে এসছিলেন আপনি, দীক্ষাও নিয়ে গেছিলেন। তা শিবধামে তো ছবি প্রতিষ্ঠা করা আছে বাড়িতে, শিবধাম প্রার্থনা করা হচ্ছে, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের?
অনেক ইচ্ছা, মানে যতটা চাইছে তার থেকেও বেশি হচ্ছে।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
মানে আজকের ঘটনায় আমি বলবো, আজকে আমার মা, আমার মায়ের অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল আজকে।
হ্যাঁ হ্যাঁ
তো আমার মা বাবা এক ঘন্টা আগে, আমার বেরোনোর এক ঘন্টা আগে চাকদা স্টেশনে এসে পৌঁছে গেছে।
হ্যাঁ।
হঠাৎ করে তাদের শরীর অসুস্থ হয়ে যাবে, আবার ফেরত চলে যায় বাড়িতে। আমি ট্রেনে উঠে শুধু বাবাকে ডাকছি যে বাবা আমার মাকে যেন আমি ধামে নিয়ে পৌঁছতে পারি।
হুম।
বাবা আমার ডাক আজকে সত্যি শুনেছে, বাবা আমার ডাক, আমার মাকে নিয়ে এসেছি।
হ্যাঁ। তা মা এসছে?
হ্যাঁ,
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো।
আর আমাদের খুবই সমস্যায় ছিলাম আমরা,
হ্যাঁ। কি কি সমস্যা হচ্ছিল?
মানে আমাদের পেটের সমস্যা ছিল, কেউ ক্ষতি করেছিল আর কি একটু বেশি, তো সেটা থেকে আমরা সম্পূর্ণভাবে মুক্ত হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ। বাহ,
আমরা প্রচুর ধার দেনাও হয়ে গেছিলাম, সেটা থেকেও এখন মুক্ত হয়েছি।
তা ভালোর দিকে যাচ্ছে, আপনাদের মনের ইচ্ছা
সব ভালো।
হ্যাঁ, মনের ইচ্ছা অনেক বেশি, যা চাচ্ছি তার থেকে অনেক বেশি, অনেক বেশি।
পূর্ণ হচ্ছে, তাই তো? বাহ বাহ, আরো হবে, আরো হবে, চিন্তা নেই।
আর সব থেকে বড় কথা আমি একটু বলতে চাই যে
এখন তো শুধু ভক্তি করে যান, বুঝতে পেরেছেন?
ঘরটা
এখন শুধু নাম জপ করুন, ভক্তি করুন, ধ্যান সাধনা তপস্যা করুন, যা মন্ত্র দেওয়া হয়েছে সেগুলো ভালো করে করে যান, কোনো মাঝপথে কোনো সমস্যা তৈরি না হয়, ঠিক আছে?
বলছি আমি বুঝতে পারছি না কি করবো। একটা সাধারণভাবে একটা ঘর পাতা হয়েছিল, তো সেটা আমি দেখছি গত কয়েকদিন হলো।
হ্যাঁ, ধামের নিয়মে পেতেছেন, ধাম থেকে যেভাবে বলা হয়েছিল ওটা আপনি মনসার ভিডিও দেখবেন, শিবধাম মা মনসা ভিডিও বলে সার্চ করবেন, ওখানে বলা হয়েছে কিভাবে ঘট পাতা উচিত, ঠিক আছে?
না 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 না, সেটা করা হয়নি। ওটা মা আমাকে আজকে স্বপ্নে দেখিয়েছেন যে ঘরটা ঠিক মতো পাতা হয়নি, আর ঘরটা কিছুটা এগিয়ে এসেছে সামনের দিকে,
হুম। হ্যাঁ, তো ওইভাবে আপনি ধামের নিয়মে ঘট প্রতিষ্ঠা করবেন, ঠিক আছে? পদ্ম দিয়ে জবা দিয়ে পুজো দেবেন, কৃপা হবে, ঠিক আছে? ভালো থাকেন, সুস্থ থাকেন। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ওটা এগিয়ে চাকদা বিষ্ণুপুর।
আচ্ছা, দিয়ে দাও ওনাদেরকে প্রসাদ দিয়ে দাও। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধামের নামও প্রচার করবেন।
জয় শিবধাম।
জয় শিব।
এর আগে আসা হয়েছিল তো?
হ্যাঁ, এপ্রিলে এসেছিলাম, ছেলে হ্যাঁ, ছেলে নিট দেবে বলেছিল, যে আপনি বলেছিলেন ষোলো আনা, নিটে চান্স পেয়েছে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছিলেন? হ্যাঁ, বাহ বাহ, তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে আপনাদের।
হ্যাঁ, আমি যতবার ডেকেছি ততবার বাবাকে পেয়েছি।
তা আপনারা খুশি তো?
আমি খুব খুশি।
বাহ, বলুন জয় শিবধাম।
আর জয় শিবধাম। আমি বলছি, আমি কেষ্টপুরে থাকি তো, ওই যে জগৎপুরের স্কুল আছে না, ওই ওই ঢালুটা দিয়ে নেমে গেলে স্কুলটা।
আচ্ছা, কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি? আচ্ছা, কেষ্টপুরে কোথা থাকা হয়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো কেষ্টপুর থেকে তো অনেকে আসে এখন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রসাদ দিয়ে দাও ওনাকে, প্রসাদ দিয়ে দাও।
আচ্ছা আমি বল আচ্ছা আমি বলছি।